চলে এসেছি আরও একটা সহজ রেসিপি তোমাদের সাথে শেয়ার করবার জন্য। আর আজকে আমি যে রেসিপিটা শেয়ার করছি সেটা কিন্তু পুরোপুরি নিরামিষ একটা রেসিপি। বানাবো ঝিঙে আলু দিয়ে একটা সবজি, যেটা কিনা ভাতের সাথেও খেতে পারো কিংবা রুটি লুচি পরোটার সাথেও খাওয়া যেতে পারে। আর খুব সিম্পল ওয়েতে আমি রান্না করব, মানে খুব কম মশলা দিয়ে নিরামিষ রান্না, আগেই বলেছি। আর খেতে কিন্তু অসম্ভব সুন্দর, এটা আমি গ্যারেন্টি দিচ্ছি। তো চলো স্টার্ট করে দিই। তো প্রথমেই আমি নিয়ে নিয়েছি ঝিঙে আর এদিকে আলু, সবগুলোকে দেখো ভালো করে ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে নেওয়ার পরে আমি ধুয়ে নিয়ে এখানে কেটে নিচ্ছি। তো ঝিঙেটা একটু বড় বড় করে কাটছি, কারণ ঝিঙে রান্না করলে অনেকটাই কমে আসে, মানে নরম হয়ে যায়। তো একটু বড় বড় সাইজে রেখে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছ এখানে ঝিঙেটা কেটে নিচ্ছি, এর সাথে আমি আলুটাও কিন্তু কেটে নিচ্ছি একটু বড় সাইজ করে। এদিকে কড়াইতে সর্ষের তেল গরম করে দিয়েছি, কালো জিরে ফোড়ন, সাথে হলুদ আর লঙ্কা গুঁড়ো। আর দেখো আলুটা একটু বড় সাইজ রেখেছিলাম বললাম, তো সেটাও দিয়ে দিলাম। দেওয়ার পর দেখো বেশ কিছুটা ক্ষণ নাড়াচাড়া করার পর এইভাবে একটু মানে ভেজে নিচ্ছি আলুটা। তো আলুটা একটুখানি ভেজে নেবার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা ঝিঙেটা। ঝিঙেটা দেওয়ার পরও কিন্তু আমি বেশ কিছুক্ষণ এটাকে মিডিয়াম ফ্লেমে একটু নাড়াচাড়া করছি, ভালো করে দেখো মিশিয়ে নিচ্ছি। নেওয়ার পরে এটাকে একটু ঢাকা দিয়ে আমি লোতে রেখে দেবো, যাতে ঝিঙেটা একটু নরম হয়ে যায়। তো ঝিঙের ভেতরে যে জলটা থাকে সেটা একটু বেরিয়ে আসে, ঝিঙেটা একটু নরম হয়ে যায়। তো তার মাঝখানে দেখো একটা মশলা বানাবো। প্রথমেই দেখো মিক্সির বাটিতে দিয়েছি আদা, আর এখানে এই কাঁচা বাদামটা আমি বেশ কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, তো এটাই একটু দিয়ে দিলাম খোসা সমেত। আর এর সাথে দিয়ে দিচ্ছি একটু পোস্ত, আর দিয়ে দেবো এর মধ্যে সামান্য একটু জল। তো এটাকে আমি পেস্ট করে নিচ্ছি। আমি কাঁচা লঙ্কাটা দিতে ভুলে গেছিলাম, তো আমি আবারও এর মধ্যে কাঁচা লঙ্কা অ্যাড করব এখন। তো এখানে যে যেরকম ঝাল পছন্দ করো সেই হিসেবে কাঁচা লঙ্কা অ্যাড করতে পারো। তো তার সাথে একটু জল দিলাম আর এটাকে পেস্ট বানিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ একটা স্মুথ পেস্ট হয়ে গেছে। তো এবারে এইদিকে ঝিঙেটাও দেখতে পাচ্ছ বেশ কিছুটা নরম হয়ে গেছে। এইবারে এর মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুনটা দেওয়ার পরও কিন্তু আমি আবারও একটু ঝিঙে আর আলুটা একটু মিশিয়ে নিচ্ছি। নেওয়ার পরে আমি যে সাদা পেস্টটা বানালাম সেটাই, মানে বাদামের পেস্টটা, ওটাই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এর সাথে সামান্য একটু জলও আমি অ্যাড করব। দেখো জলটা দেওয়ার পরে এবার ভালো করে এই মশলাটা মানে বাদাম পেস্টটা এই ঝিঙে আর আলুর সাথে মিশিয়ে নিচ্ছি। তো ভালো করে মিশিয়ে নেবার পরে এর মধ্যে একটু আমি চিনি অ্যাড করব, কারণ নিরামিষ রান্না চিনি না দিলে কিন্তু ভালো লাগে না, কারণ একটু মিষ্টি মিষ্টি বেশ ভালো লাগে। তো এর মধ্যে সামান্য একটু চিনিও দিয়ে দিচ্ছি, আর স্বাদ মতো মানে আর একটু নুন দিচ্ছি, যেহেতু নুনটা একটু কম আছে, আর সাথে একটু চেরা কাঁচা লঙ্কা। ব্যাস এটাকে দেওয়ার পরও আবারও একটু আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। নেওয়ার পর দেখো এর মধ্যে এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। জল দেওয়ার পরে এটাকে আরও একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। নেওয়ার পরে আমি এটাকে ঢাকা চাপা দিয়ে একদম লোতে রেখে দেবো যতক্ষণ না আলুটা নরম হয়, মানে পুরো রান্নাটা যতক্ষণ না কমপ্লিট হয়, কারণ এর মধ্যে আর বিশেষ কিছু যাবে না, পুরোটাই এই কয়েকটা উপকরণ দিয়েই তৈরি। সত্যি বলছি এই রান্নাটা কিন্তু একবার অবশ্যই ট্রাই করো, খেতে কিন্তু অসম্ভব টেস্টি হয়েছিল। তো যাই হোক, ঢাকনাটা খোলার পর মানে বেশ কিছুক্ষণ ঢাকা চাপা দেওয়া ছিল লোতে, তো হয়ে গেছে। ঢাকনাটা খোলার পর সামান্য একটু মানে কাঁচা সর্ষের তেল এর মধ্যে ছড়িয়ে দিয়েছি, ব্যাস মিশিয়ে নিলেই কিন্তু রান্নাটা কমপ্লিট। তো এরকম অনেক রেসিপি আমার চ্যানেলে আছে, চেক আউট করে নিও আর এই রেসিপিটা ট্রাই করো। ভালো থেকো, টাটা।